ডেমোগ্রাফিক অপরচুনিটি যেটা আমাদের অনেক আগে তৈরি হয়ে গিয়েছিল, যেটা আমরা আসলে সেভাবে ইউটিলাইজ করতে পারিনি, সেটা নিয়ে এতদিন কেন আমরা ভাবিনি, সেটা হচ্ছে আমাদের একটা বড় চিন্তার জায়গা। এই যে আমরা বলছি যে প্রযুক্তি নির্ভর যুবশক্তি, এই প্রযুক্তি নির্ভরতা আসলে কি? এই যে ফিজার স্যার একটা কথা বলছিলেন যে তথ্য প্রযুক্তি নিয়ে যেন আমরা শুধুমাত্র না পড়ে থাকি। এই যে প্রযুক্তির জায়গাটা, আমরা এআই এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জায়গায় আছি, আমরা এখন বায়োটেকনোলজির জায়গায় আছি, আমরা ডেটা অটোমেশনের জায়গায় এখন আছি। তো এই যে প্রযুক্তি নির্ভরের জায়গাটা, বিশ্বে বর্তমানে চতুর্থ শিল্প বিপ্লব চলছে, আমরা তৃতীয় শিল্প বিপ্লব পার হয়ে এসেছি এবং সামনে এটা আরও কোন দিকে যাবে সেটা আমরা জানি না। আমরা আমি যখন শিক্ষকতা করি, আমি আমি ক্লাসে যখন আগে আমরা অ্যাসাইনমেন্ট করতাম, আমরা নিজেরা লিটারেচার রিভিউ করতাম, স্টাডি করতাম। এখন আমার ছাত্র সে দশ মিনিটে চ্যাট জিপিটি ইউজ করে সে আমাকে অ্যাসাইনমেন্ট তৈরি করে দিচ্ছে। তো এই যে একটু আগে আমাদের ফেসবুক, টিকটক এগুলোর ব্যাপারে কথা বলা হচ্ছিল যে এটা ভালো মন্দর জায়গাগুলো। তো এই যে প্রযুক্তির নির্ভরতা, আসলে প্রযুক্তির নির্ভরতা শুধুমাত্র ব্যবহার তা কিন্তু না, এটা হচ্ছে কি, এটা আমাদের ইয়ুথরা জানবে যে কিভাবে এটা তৈরি করতে হয়, কিভাবে সেটা মডিফাই করতে হয়, এটাকে ইউজ করে সমাধান করতে হয়। এখন যখন কোনো ছাত্র আমার কাছে আসে, কোনো একটা রিসার্চ প্রবলেম নিয়ে আসে, আমি তাকে সাজেস্ট করি, হ্যাঁ তুমি চ্যাট জিপিটি ইউজ করতে পারো, তুমি চ্যাট জিপিটি ইউজ করে তুমি তার লজিক্যাল ফ্লোটা বোঝো, তোমার মাথায় যদি কাজ না করে তুমি এআই সাহায্য নিতে পারো, এটা ইলিগাল কিছু না। কিন্তু সেটা যদি তুমি তোমার লেখা হিসাবে ব্যবহার করো, সেটা অবশ্যই অন্যায় পর্যায়ে পড়ে। তো সেই জায়গাগুলো কিন্তু আমাদের এখন চিন্তার জায়গায় আছে। এই যে আমরা একটু আগে আমাদের আমাদের ডেটা দেখানো হচ্ছিল যে আমাদের দুটো ডেফিনেশন আছে ইউথের, ইউএন এর একটা পনেরো থেকে চব্বিশ এবং Bangladesh এর আঠারো থেকে পঁয়ত্রিশ, যেটা আমাদের জাতীয় যুবনীতি দুই হাজার সতেরোর আলোকে তৈরি করা আছে। তো এই যে এই এই জায়গা থেকে চিন্তা করলে পনেরো থেকে চব্বিশ আমাদের যেমন Bangladesh এ তিন কোটির মতো ইউথ পপুলেশন আছে, আমাদের আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে কিন্তু প্রায় পাঁচ কোটির মতো ইউথ পপুলেশন স্টিল আছে। এবং প্রতি বছর আমাদের এই যে এই বিভিন্ন জায়গায় আমরা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন করেছি, সেখান থেকে বিভিন্ন গ্র্যাজুয়েট বের হচ্ছে, তাদের মার্কেটটা আসলে কোথায় আছে? আমরা কি শুধুমাত্র পড়ানোর জন্যই পড়াচ্ছি, শুধুমাত্র সার্টিফিকেট দেওয়ার জন্য সার্টিফিকেট দিচ্ছি? সেটা কিন্তু আমাদের নতুন করে ভাববার বিষয়। তো সেখান থেকে আমি কিছু জায়গা একটু হাইলাইট করতে চাই যে আমাদের যেমন Bangladesh এ Bangladesh হাইটেক পার্ক অথরিটি, আপনারা জানেন একটা ওরা একটা অর্গানাইজেশন, ওরা হচ্ছে আমাদের অথরিটিটা দুই হাজার দশ সালে এস্টাবলিশ করা হয়েছিল এবং তারা আঠাশটার মতো হাইটেক পার্ক বিভিন্ন জায়গায় স্থাপন করেছে তারা। এবং ব্যাপারটা খুব রেলিভেন্ট ওয়েতে আমি বলতে চাই যে এই যে আঠাশটা হাইটেক পার্ক স্থাপন করা হলো ইয়ুথদেরকে টার্গেট করে, সেই হাইটেক পার্কগুলো কোথায় স্থাপন করা হয়েছে আপনারা যদি একটু দেখেন, দেখবেন যে বেশিরভাগই অনেকগুলো রিমোট এরিয়ায় স্থাপন করা হয়েছে, যেখানে বেসিক অ্যামিনিটিস নেই, ইন্টারনেট ফ্যাসিলিটি নেই, কম্পিউটার নেই, স্কিল ট্রেনার নেই। তো মানে কি ছিল আসলে স্থাপন করা এগুলো? সেটা কিন্তু খুব চিন্তার জায়গা আমাদের জন্য।